আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আজকে একটি নতুন কাজের লেআউট দিতে এসেছি। দেখতে পাচ্ছেন আমি সুতা বেঁধে রেখেছি, এখানে লেআউট দিতেছি। 2 রুম বিশিষ্ট এবং একটি বারান্দা এবং একটি সিঁড়ি বিশিষ্ট বাড়ি হবে এখানে, সে কাজে লেআউট দিতে এসেছি। তো আসলে আমি বলতে চাই প্রত্যেকটা মিস্ত্রি এবং বাড়ির মহাজন যারা আছেন, যারা বাড়ি করতেছেন এবং করবেন, তাদেরকে আমি 5টা বিষয়ে কিছু কথা বলবো। আসলে আপনারা বাড়ি নির্মাণ করার সময় অবশ্যই এই 5টা বিষয় মাথায় রাখবেন। নাম্বার 1, আপনার মাটি পরীক্ষা। অবশ্যই বাড়ি করার আগে মাটি পরীক্ষা করে নেবেন। এবং 2 নাম্বার হচ্ছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই বিষয়টা হচ্ছে বাড়ির ডিজাইন বা নকশা, যেটা বলুন না কেন, এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্যই এই বিষয়টা ভালোভাবে নজর দিবেন। দেন 3 নাম্বার হচ্ছে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার দ্বারা কাজ পরিচালনা করবেন। এবং 4 নাম্বার হচ্ছে অভিজ্ঞ এবং ভালো মিস্ত্রি দ্বারা কাজ করাবেন। এবং 5 নাম্বার হচ্ছে ভালো মালামাল, ভালো রড, সিমেন্ট সব কিছু ভালো মানের দিয়ে কাজ করাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি ভালো মালামাল, ভালো রড, সিমেন্ট দিয়ে যদি মনে করেন যে আসলে কাজটা অনেক ভালো হবে, তো এটা আসলে ভুল ধারণা। ভালো রড, সিমেন্ট, ভালো মালামাল দিয়ে কখনো ভালো কাজ হয় না। ভালো কাজ করাতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো এবং অভিজ্ঞ মিস্ত্রি। আসলে ভালো মালামাল দিয়ে কখনো ভালো কাজ হয় না, ভালো মিস্ত্রির প্রয়োজন। তো আসলে যারা বাসা বাড়ি করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথা, আপনারা অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। এবং অবশ্যই সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাড়ির ডিজাইন কিংবা নকশা, এই বিষয়টা আপনারা অবশ্যই নজর দিবেন। তো আসলে একটা বাড়ি তৈরির পিছনে সবচেয়ে বেশি অবদান থাকে হচ্ছে একটা মিস্ত্রির। একটা স্বপ্ন দেখে বাড়িওয়ালা মহাজন, কিন্তু আসলে দায়িত্বটা থাকে মিস্ত্রির হাতে। এবং হচ্ছে আমরা গ্রাম অঞ্চলে যখন বাড়ি ঘর বানাই, তখন হচ্ছে মানে যত অল্প মহাজনেরা চেষ্টা করে অল্প খরচে বাড়িঘর করার। তো আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, অল্প কিছু টাকা বাঁচাতে যেয়ে আপনারা কখনোই ক্ষতির সম্মুখীন হবেন না। অবশ্যই কাজটা ভালো করার চেষ্টা করবেন। সবার প্রতি রিকোয়েস্টে থাকলো। আর আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর মাঝে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।